দেখবেন কিছু লোক আছে, এরা বাহাদুর হইল আমার রিক্সা চালক ভাইয়ের জন্য। এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে, লোকটা হয়তো তার কাছে 30 টাকার জায়গায় 40 টাকা চেয়ে বসেছে, কথা নাই বার্তা নাই, ঠাস করে একটা চড় বসাই দিল। কেন বসাই দিল? মানুষটা দুর্বল এই জন্য। তো এখন তো পারি না, আমি সিলেটে থাকা অবস্থায় মাঝে মাঝে এরকম দৃশ্য দেখলে আমি গাড়ির দরজা খুলে নেমে গিয়ে বলতাম যে, "আমার একটা চড় মারেন তো দেখি সাহস করতে পারেন কিনা।" হা করে তাকায়, বলে, "তোর গালে চড় মারছেন কেন?" বলে যে, "ও তো 30 টাকার ভাড়া 40 টাকা চাইছে।" আমি বলি, "ও কি ছুরি ধরছিল না আপনার কাছে বন্দুক ধরছিল যে দিতে হবে?" কয়, "না, তা অবশ্য চায় নাই।" আমি বললাম, "বন্দুক ধরা লোকটা আসলে কি চড় মারার সাহস করতেন? যদি বলতো সব দে, তখন তো বাবা ডেকে তার হাতে তুলে দিতেন। সে তো চুরি করে নাই, ডাকাতি করে নাই। আপনি বসে আছেন আরামে সিটের মধ্যে, আর তার সমস্ত শক্তি উজাড় করে আপনাকে সে টানতেছে, এরপরে আপনি তার গালে চড় বসিয়ে দিলেন।" তো আমাদের সমাজে দুর্বলকে শাসাইতে সবাই আরাম পায়। আমরা এই অপসংস্কৃতি পরিবর্তন করতে চাই।